হ্যালো গাইস, আজকে আমরা আবার যখন একটা র্যাঙ্ক ম্যাচে ডোর লাগাই স্টার্ট মারি, তখনই আমাদের ম্যাচে পড়ে যায় সুন্দরী তরুণী রমণী যুবতী মিম আপা। মিম মানেই ডিম, আমাদের ম্যাচে ডিম আপা পড়ে আছে। গাইস, আজকে যেমনি হোক এই মিম ডিম আপাটা যেমনি হোক পড়ানো লাগবো। আচ্ছা গাইস, আমি একটু কথা কয়ে দিই। হ্যালো মিম আপা, ও মিম আপা, মিম আপা, দূর যা হালের বিড়ি হালি কথা কনা কি কয়ের মনসা বুঝি না রে ভাই রে ভাই, আমার লেখা লেখা কথা না। আচ্ছা যাই হোক, আমরা PRO pro লেভেলের গেম প্লে দিয়ে আজকে এই মিমা পাড়া পড়া। গাইস, আমরা মরসাল মিমা শক্তির নামে এই গাইস সামনে একটা নেমে আছে, যেমন ওকে মারতে হইব, মারলে তো একটু ইমপ্রেস হয়ে দেবো। গাইস ওই যে বাইরে লাখ লাখ শট, আরেকটা শট, আরে ও গুলু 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 মাইরাছে রে। এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া, আমি মেটিটা বাইরে ভাই কই আই আও শোনা আসো তুমি, তোমাকে যাও টুকুস করে তোমার টুকুস করে কই রে ভাই ভাই আয় আয় এই আইছে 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 গুলু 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 গোল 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 গোল, এই রে মারিছি মারিছি। গাইস ক্লিয়ার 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 করি। এই রে ভাই রে ভাই, মেট কিট মাইরা লই। গাইস আমাদের মিমাপা কিন্তু কথা কইছেন, শুনছিলেন এনারা? হ্যাঁ রান্না শুনবেন কেমন, এটা আমার লগে হয়েছে কথা। আচ্ছা গাইস, যা ওই সাঙ্গর ভিতরে গেছে আইন করা শুনুন লাগতো না, এগুলো শরমের কথা বুঝছুন, শরমের কথা এগুলা না যদি শুনুন। এই যা গাইস মাথা তো বুদ্ধ গেছে, ল্যান্ডম্যান পাইতে দিয়েছি। যাই হোক গাইস, টাইম বোমা পাইতে দিয়েছি, টাইম বোমা ব্রাস্ট হইব। এই গাইস সামনে একটা কই বাইরা বাইরা, এই যে গাইস এটার মালা তো আরেকটু কথা কই দুইটা রে। এ ভাই কই তোরে জোর আইছে রে আইছে, কই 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 কই, এই যে লাখ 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 লাখ, আরেকটা আরেকটা আরেকটা, এই ভাই ফার্স্টটা গুলি করলে লাগে রে। যাই গাইস ক্লিয়ার করে দিই। ঠিক আছে, এই যে শুনছুন আবার কিন্তু মি বাবা আঙ্গলের কথা কইছে,
कैसा लगा मेरा मजाक?
ডিম। এ ভাই দুই কিলো হয়ে গেছে কে যেমনি আঙ্গর মিমা আঙ্গরে এবার পড়তে এই আরেকটা মারা কইতে রে মেরে দাঁড়া লুটটা করে লই। গাইস আমরা মিটকিটটা করে লই, মিটকিটটা করে দেখি কই যায়। হ্যাঁ হ্যাঁ, এই যে ছোটো একটা জম মারি দিছি, কোন আছে তুমি জানতো বাইরে পারবা। গাইস কই দেখা জানা তো। আচ্ছা গাইস সব বাদ, আমরা মিমা পারি না যাই। এই মিমাফা কই রে মিমাফা, এই দেখছেন গাইস, এই যে মিম ইয়া গাইস মিমাফা কই, মিমা পারে না যাই আমরা, যাই দেখি কি করে মিমাফা। মিমাফা কই, এ মিমাপা আমরা জুন পুষার পুষার মিমাপা পড়ে আছে। মিমাফা কই, মিমাফা নামেন নামেন মিমাফা, মিমাফা রাখতাম না, জানো না জানুকে ডাক দিয়ে নামে নাকি, জানো নামো নামে না, জানো নামো, জানো জানো নামো জানো। গাইস আঙ্গর আরো কিল করতে হইব, যাই এদিকে যাই। এই মেম্বার মারে কাটা, এই মেম্বারে নেমিনি আপা জানো, এই আমার জানো রে মাইরা দিচ্ছি রে, কি করুন যা ছাই জানুরে রিভাইভ দিয়েছি। জানো তুমি খালি ওয়েট করো, আমি পুরো একবারে নায়কের মতো যাই তোমার রিভাইভ দিচ্ছি। জানো ওয়েট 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 ওয়েট।
A few moments later.
যাই গাইস, আমরা রিভাইভটা দিয়ে আহি গাইস। এই যে নেমে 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 নেমে, লাগ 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 লাগ, লাগে না, একটা লাগে না। আল্লাহ রে, কি রে, আরে একটা লাগছে লাগছে, 56 56, গুলু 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 মাইরা দিছি রে। এ মানে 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 এ ভাই এম লাগে না কে কিলো মোবাইলে, এ ভাই লাগে না গাইজ আমার গা এ গাড়ি লাগছে লাগছে লাগছে, 2 damage 2 damage 2 damage। এই এই ভাই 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 কি রে ভাই, লাগছে লাগছে লাগছে, ড্যামেজ ফুল ড্যামেজ মেডিটা করলে এ রাশ মারছে রে ভাই। আস্তে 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 ভাই আস্তে, এ কই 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 কই, এই যে ওয়াল ওয়াল গুলু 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 মার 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 মার, এই ড্যামেজ। এ গাইস কি মারলো রে, কোন কি মারলো আমারে প্রো এর দিতে।